আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন কুয়েতের বর্তমান আপডেটে আপনাদেরকে স্বাগতম। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমি জাহিদুল ইসলাম জাহিদ কুয়েত থেকে। কুয়েতের বর্তমান পরিস্থিতি নিয়ে কথা বলবো, সকল বিষয় একসাথে কথা বলবো। যে বিষয়গুলো আপনারা এই ভিডিও থেকে জানতে পারবেন, কুয়েতের বর্তমান ভিসার আপডেট, গতকালকে যে বিষয়গুলো বলেছিলাম আরও অনেকেই কমেন্ট করেছেন, সেটার উপর ভিত্তি করে আপডেট আবারও দিচ্ছি। তো তারপরে কথা বলবো সাধারণ ক্ষমা বিষয় নিয়ে, তারপরে কথা বলবো হচ্ছে বায়োমেট্রিক ফিঙ্গারের গুরুত্ব এবং যারা যারা বাদ আছে কিভাবে দিতে পারবেন। তারপরে কথা বলবো বর্তমান দিনের রেট সম্পর্কে এবং সর্বশেষ কথা বলবো কুয়েতের বর্তমান পরিস্থিতিতে ভিসা পাওয়ার আগের থেকে কেন জটিলতা হতে চলেছে এই সংক্রান্ত বিষয়ে। আসলে ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, যার কারণে অবশ্যই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন এবং লাইক শেয়ার করতে ভুলবেন না বন্ধুদের মাঝে। সম্মানিত ভিউয়ার্স, প্রথমে যে বিষয়টি আমি আপনাদের মাঝে বলতে চাচ্ছি সেটা হলো কুয়েতের বর্তমান ভিসার আপডেটে একটি নতুন শর্ত জুড়ে দেওয়া হচ্ছে কুয়েত গভর্নমেন্ট থেকে। আরবি দৈনিকগুলোতে কিছু নিউজ এসেছে, যদিও বিষয়টি এখন পর্যন্ত পাশ হয়নি সংসদে বা এখন পর্যন্ত এই বিষয়টি নিয়ে হান্ড্রেড পার্সেন্ট শিওর পদক্ষেপ নেওয়া হয়নি। তবে আরবি দৈনিকগুলোতে কিছু নিউজ এসেছে যে ভিসা সংক্রান্ত বিষয়ে আরও একটি শর্ত দিতে চলেছে কুয়েত গভর্নমেন্ট থেকে। আসলে যদি এই শর্তটা আরও একটি শর্ত তারা জুড়ে দেয়, তাহলে কিন্তু বাংলাদেশিদের জন্য ভিসা পাওয়া খুবই কঠিন হয়ে যাবে। এমনিতেই লামানা শর্তের কারণে, লামানা পারমিটের কারণে বাংলাদেশিরা দারুণভাবে ভিসা পেতে বেগ পেতে হচ্ছে এবং তারা ভুগতেছে। তো ভিসা পাচ্ছে না লামানা পারমিটের জন্য শত শত ভিসা তারা ঠেকে আছে, ভিসা পাচ্ছে না। এর ভিতরে আরও একটি শর্ত নিয়ে হাজির হচ্ছে কুয়েত গভর্নমেন্ট থেকে। কুয়েত গভর্নমেন্ট থেকে যে শর্তটি দেওয়ার চিন্তা ভাবনা করা হচ্ছে সেটা হচ্ছে কুয়েত দক্ষ শ্রমিক নিয়োগের জন্য একটি শর্ত তুলে ধরা হয়েছে সংসদে। সেটা হচ্ছে যারা কুয়েতে বর্তমানে আসবেন তাদেরকে ইন্টারভিউর মাধ্যমে আসতে হবে। আর কুয়েত এম্বাসিতে ইন্টারভিউ দিয়ে ইন্টারভিউ টেকার পরেই কেবল আপনি কুয়েতের ভিসা আবেদন করতে পারবেন এবং সেই ক্ষেত্রে আপনারা ভিসা পেলে কুয়েতে আসতে পারবেন। মানে আপনি ভিসা অ্যাপ্লাই করার আগেই কিন্তু আপনাকে এম্বাসিতে দেখা যাচ্ছে পাশ করতে হচ্ছে এবং যদি ভিসা অ্যাপ্লাই করে ফেলান সেক্ষেত্রে যদি ভিসা আপনি পেয়েও যান সেক্ষেত্রেও কিন্তু ইন্টারভিউ আপনাকে বাংলাদেশে দিতে হতে পারে। এরকম একটা শর্ত তারা দিতে চলেছেন। আসলে আমার ব্যক্তিগত মতামত, এখানে অনেকেই হয়তো কমেন্ট করেছেন গতকালকে পরশুদিন যে নতুন একটি নিয়ম চালু করতে যাচ্ছে বা বাংলাদেশিদের জন্য কি বেনিফিট হবে। আসলে আমার মতে এই নিয়মটা চালু না হওয়া ভালো। এই নিয়মটা চালু হলে হয়তো যারা শিক্ষিত পার্সন বাংলাদেশ থেকে আসতে চাচ্ছেন কুয়েতে, তারা হয়তো একটু সুযোগ সুবিধা বেশি পেতে পারে। তবে অধিকাংশ লোকই কিন্তু প্রবাসে যারা আছেন তারা স্বল্প শিক্ষিত অথবা শিক্ষিত নয়। তো উচ্চশিক্ষিত মানুষ কিন্তু খুবই কম চলে আসেন, বা ডক্টর, ইঞ্জিনিয়ার বা অনার্স পাস করছেন, মাস্টার্স করছেন, এরকম লোক কিন্তু প্রবাসে বিশেষ করে আরব কান্ট্রিগুলোতে খুবই কম আসেন। বেশিরভাগ আরব কান্ট্রিগুলোতেই কিন্তু উচ্চশিক্ষিত লোক তেমন একটা আসেন না বাংলাদেশ থেকে, আসলেও সংখ্যায় সেটা খুবই কম। কারণ যে উচ্চশিক্ষিতর জন্য যে ভিসাটা প্রদান করা হয় এখান থেকে সেরকম ভালো ভিসা আসলে পাওয়া যায় না। আর যেমন আমি নিজেই ইলেকট্রিক্যাল ডিপ্লোমা করেছিলাম, ইলেকট্রিক্যাল ভিসার জন্য অ্যাপ্লাই করেছিলাম ডিপ্লোমা দিয়ে, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারিং দিয়ে, কিন্তু এটা এখান থেকে ডাইরেক্ট বাংলাদেশিদের জন্য ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোনো ভিসা প্রদান করা হয়নি, যার কারণে আমি বাধ্য হয়ে আহালি ভিসাতে চলে এসেছি অন্য কাজে ড্রাইভিংয়ে। তো যার কারণে পরবর্তী টাইমে আমার প্ল্যান আছে যে আমি এখান থেকে হাউল হয়ে ইলেকট্রিক্যালে জবে ঢুকবো। আর এখানে ইলেকট্রিক্যাল জব বিশেষ করে ডিপ্লোমাদের হাই মানে অনেক ভালো একটা ডিমান্ড আছে এবং ভালো একটা স্যালারি আছে। তো আসলে এখন যে নিয়মটি চালু করতে যাচ্ছে সেটা সেখানে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার বা নার্সিং ডিপ্লোমা যারা করেছেন বা ডক্টর আছেন যারা বা ভালো উচ্চশিক্ষিত কম্পিউটার অপারেটিং যারা করেন, এই লোকগুলো মোটামুটি সুযোগ সুবিধা পেতে পারে। তবে সবচেয়ে দুঃখের বিষয় যে ভিসাগুলোতে জন্য অ্যাপ্লাই করছে বেশি সবচেয়ে ক্লিনার ভিসা, লেবার ভিসা বা যারা স্বল্প শিক্ষিত মানুষ আছেন বা শিক্ষিত নয় তাদের জন্য কিন্তু বিষয়টি খুবই জটিল হয়ে যাবে। কারণ এখানে দুটি শর্ত দেওয়া হতে পারে, সেটা হচ্ছে যে বিষয়টি নিয়ে আলোচনা করা হচ্ছে সেটা হলো আপনার কর্মদক্ষতার একটি সার্টিফিকেট দিতে হবে। যেমন আপনি যদি ইলেকট্রিক্যাল কাজ করে থাকেন, যদি ইলেকট্রিক্যাল ইন্টার্নি করে থাকেন সেক্ষেত্রে আপনাকে কিন্তু ইন্টার্নি সার্টিফিকেট দিতে হবে, অথবা যদি ডক্টর হয়ে থাকেন সেক্ষেত্রে ডক্টরি এক্সপিরিয়েন্স সার্টিফিকেট আপনাকে দিতে হবে, প্লাস যে ডক্টর পাশ করেছেন সেই সার্টিফিকেট দিতে হবে। এবং যদি আপনি কম্পিউটার অপারেটিং হয়ে থাকেন, যদি সেখানে আপনার জব এক্সপিরিয়েন্স থাকে সেই সার্টিফিকেট আপনাকে দিতে হবে। এবং এর পরবর্তী টাইমে আপনি যে উচ্চশিক্ষিত মানে উচ্চশিক্ষা যে গ্রহণ করছেন সেই সার্টিফিকেট প্রদান করতে হবে কুয়েতে অবস্থিত বাংলাদেশ এম্বাসিতে। সেখান থেকে আপনাকে ইন্টারভিউ নেওয়া হবে, ইন্টারভিউর মাধ্যমে যদি আপনি টিকে যান সেক্ষেত্রে কুয়েত থেকে আপনার ভিসা পাওয়াটা সহজ হয়ে যাবে। একদিক দিয়ে কিছুটা সুবিধা হয়তো পেতে পারে বাংলাদেশিরা, তবে বেশিরভাগ শ্রমিকই এই জটিলতার কারণে এখানে পরীক্ষায় পাশ করতে পারবে না, ফেল করবে বেশি, যার কারণে ভিসাও কুয়েত থেকে পাওয়ার সম্ভাবনা অনেকটা কমে যাবে। তো আসলে সর্বসাকুল্যে এটাই চাইবো যে এই নিয়মটা যেন না চালু হয়। চালু হলে দেখা যাচ্ছে আমার শ্রমিক ভাইরা যারা আসতে চাচ্ছেন, বিশেষ করে ক্লিনার যারা আসতে চাচ্ছেন, তারা নানান প্রকার একটা হ্যারাসমেন্টের ভিতর পড়ে যাবেন, ভিসা পাওয়াটা আরও কঠিন হয়ে যাবে। কারণ এমনিতে লামানো জটিলতার কারণে অনেক ভিসা পেতে বেগ পেতে হচ্ছে, তেমন একটা ভিসাই বের হচ্ছে না, টুকটাক যেগুলো বের হচ্ছে এই নিয়মটা চালু হলে সেটাও বের হওয়ার সম্ভাবনা খুবই কমে যাবে এবং কুয়েতের শ্রমবাজার বাংলাদেশিরা হারাতে পারে, এখানে একটা সম্ভাবনা থেকে যায় যদি এই শর্ত হয়ে যায়। বর্তমানে কুয়েতে তিন লাখ প্লাস বাংলাদেশি প্রবাসীরা অবস্থান করতেছে, যার ভিতরে শিক্ষিত পার্সন খুবই কম, শতকরা দুই থেকে তিন পার্সেন্ট লোক শিক্ষিত আছে যারা উঁচু লেভেলের জব করতেছে। প্রায় বেশিরভাগ লোকই আছে ক্লিনার ভিসাতে, আশি পার্সেন্ট থেকে নব্বই পার্সেন্ট লোক আছে ক্লিনার ভিসাতে। আর বাদবাকি কিছু লোক আছে অল্প শিক্ষিত, যারা কোনো রেস্টুরেন্টে আছেন বা কোনো প্রাইভেট সেক্টরে আছেন বা আরও যে কোম্পানিগুলোতে আছেন সেখানে ম্যানেজার হিসেবে আছেন বা সুপারভাইজার হিসেবে আছেন বা অন্য অন্য খাতে অনেকে রয়েছেন। এবং আসলে বেশিরভাগ শ্রমিকই কিন্তু লেবার পোস্টে রয়েছেন এবং ক্লিনার পোস্টে রয়েছেন বাংলাদেশ থেকে। আশা করি বিষয়টি আমি আপনাদের মাঝে ক্লিয়ার করে আলোচনা করতে পেরেছি এবং বুঝতে পেরেছেন এই বিষয়টি নিয়ে কী সিদ্ধান্ত হয়। এটা পরবর্তী ভিডিওতে আমি অবশ্যই আপডেট দিয়ে দেবো, সাথে থাকবেন সবসময়। চলুন তাহলে বর্তমান পরিস্থিতিতে ভিসার বিষয়টি নিয়ে কথা বলি। আসলে বর্তমানে গতকালকে আমি ভিসার আপডেট দিয়ে দিছি একদম এ টু জেড, যারা এখন পর্যন্ত দেখেননি দেখে নিতে পারেন। তবে এখন খুবই সংক্ষিপ্তভাবে বলতেছি, কুয়েতে বর্তমানে যে রানিং সপ্তাহ শুরু হচ্ছে এই সপ্তাহে দুটি থেকে তিনটি কোম্পানির ভিসা বের হওয়ার সম্ভাবনা রয়েছে এবং ভিসাগুলো বের হলেই কিন্তু আমি আপনাদের মাঝে আপডেট দিয়ে দেবো। এবং ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে এখন আসলে বেশি কথা না বলি, কারণ যে অলরেডি সাত মিনিট হয়ে গেছে ভিডিওটি, আর অন্যান্য বিষয়টি নিয়ে অনেক দিন ধরে কথা বলা হয় না আপনাদের মাঝে, অনেকেই কমেন্ট করে থাকেন বিষয়গুলো আপডেট জানার জন্য। বিশেষ করে বর্তমানে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট, বায়োমেট্রিক ফিঙ্গার যারা এখন পর্যন্ত অন্তর্ভুক্ত হননি তাদের সবার দৃষ্টি আকর্ষণ করছি, কুয়েতে যারা অবস্থান করতেছেন বায়োমেট্রিক ফিঙ্গারের আওতায় আপনারা দ্রুত চলে আসার চেষ্টা করুন। দুটি পদ্ধতিতে আপনারা বায়োমেট্রিক ফিঙ্গারের আওতায় চলে আসতে পারেন। একটি হচ্ছে অনলাইনের মাধ্যমে, ফেসবুক এবং সাইল্যাপসের মাধ্যমে আপনারা আবেদন করে সেখানে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। অ্যাপয়েন্টমেন্ট সাধারণত বিকাল চারটা থেকে পাঁচটার ভিতরে একটি সময় আপনারা যদি নিতে চান তাহলে নিতে পারবেন, কারণ ওই টাইমে একটু অনেক সময় জায়গা খালি হয়ে যায়, অ্যাপার্টমেন্টের ঘরগুলো খালি হয়, সেখান তখন আপনারা পূরণ করে নিতে পারবেন। তো এরপর আরেকটি পদ্ধতি আছে, সেটা হলো বর্ডার গার্ড। কুয়েতে যতগুলো বর্ডার গার্ড আছে প্রত্যেকটা বর্ডার গার্ডই কিন্তু ফিঙ্গার নেওয়া হয়। যেমন আপনারা যদি সৌদি বর্ডার গার্ডে যান বা এদিকে ইরান বর্ডার গার্ডে বা যে কোনো বর্ডার গার্ডে যদি যান, আবদালি বলেন বা আরও যে বর্ডার গার্ডগুলো আছে, যে কোনো জায়গায় গেলে আপনারা কিন্তু ফিঙ্গার দিতে পারবেন। তবে শুক্রবারে অবশ্যই আপনারা যাবেন না, কারণ যে শুক্রবার গত শুক্রবার হাজার হাজার মানুষ হওয়ার কারণে ফিঙ্গার বন্ধ করে দেওয়া হয়েছিল, যার কারণে কোনো ফিঙ্গার নেওয়া হয়নি। যদিও ওখানে কোনো নির্দিষ্ট আপনার লোক থাকে, মানে অস্তা বলা হয় কুয়েতের ভাষায়, সেটা যদি থাকে তাহলে আপনি খুব সহজে গিয়ে ফিঙ্গার দিয়ে চলে আসতে পারবেন। তো চেষ্টা করবেন ফিঙ্গার দ্রুত দেওয়ার জন্য, কারণ একই জুন পর্যন্ত আপনাদের সর্বশেষ লাস্ট ডেট দেওয়া হয়েছে। হয়তো পরবর্তী টাইমে আরও বাড়ানো হতে পারে, তবে এখন পর্যন্ত নিশ্চিত না, কুয়েত গভর্নমেন্ট থেকে তেমন কিছু বলা হয়নি। আর এখানে আরও কিছু প্রশ্ন এসেছিলেন যে ভাই আপনি আমরা যদি বায়োমেট্রিক ফিঙ্গার না দেই তাহলে কি কি সমস্যা হতে পারে। দেখেন, এখানে প্রথম যে সমস্যা হবে সেটা হলো আপনার আকামা নবায়ন করতে গেলে আকামা নবায়ন করতে পারবেন না, সেটা ফিঙ্গার দেওয়ার পরই কেবল পারবেন। যাদের ড্রাইভিং লাইসেন্স আছে, যাদের ড্রাইভিং লাইসেন্স রিনিউ করতে হবে, মেয়াদ শেষ হয়ে গেছে বাড়াতে হবে, তাদের ক্ষেত্রেও সমস্যা হতে পারে।
নানা রকম সমস্যা হতে পারে। আপনার সরকারি যে কাজগুলো আপনি করবেন প্রত্যেকটা কাজেই সমস্যা হতে পারে। যেমন আপনারা সরকারি হসপিটালগুলোতে যদি চিকিৎসা নিতে যান সেক্ষেত্রেও এখানে একটা সমস্যা হতে পারে। মানে এ টু জেড আপনারা বায়োমেট্রিক ফিঙ্গারের আওতায় আসুন, আশা করি সব দিক থেকে আপনারা কিছুটা হলেও বেনিফিট পাবেন, সুবিধা পাবেন। তো এরপরে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সাধারণ ক্ষমা। সাধারণ ক্ষমা বিষয় নিয়ে সতেরোই জুন পর্যন্ত বলবদ্ধ আছে সাধারণ ক্ষমা। এর ভিতরে যারা দেশে যেতে চান তারা অবশ্যই আপনারা দেশে যেতে পারবেন। ইনহাস মামলা থাকলেও সমস্যা নেই, আপনারা সরাসরি টিকিট কেটে দেশে চলে যেতে পারবেন। যদি পাসপোর্ট না থাকে সেই ক্ষেত্রে হোয়াইট পাসপোর্ট নিতে পারেন কুয়েতে বাংলাদেশ এম্বাসি থেকে, সেখান থেকে নিয়ে কুয়েতের জাওয়াজাত থেকে আপনি যে বিভাগে থাকেন সেই বিভাগের জাওয়াজাত থেকে আপনারা সাইন করে পাশ করে তারপর টিকিট কেটে আপনারা বাংলাদেশে চলে যেতে পারবেন। তো এই হলো বর্তমান কুয়েতের যে বিষয়গুলো নিয়ে কথা বলছিলাম, প্রত্যেকটা বিষয়ের আপডেট আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। এরপর আরও একটি প্রশ্ন এখানে এসে থাকেন, সেটা হচ্ছে যারা আকামা নবায়ন করবে তাদের বিষয়। আসলে আকামা নবায়ন বিষয়টি এখন আপাতত যারা করতে চাচ্ছেন তাদের চিন্তা ভাবনা আসলে বাদ দেওয়াই ভালো হবে, কারণ যে খুবই আর একটা মাস হাতে আপনার সময় আছে। আজকে এগারো তারিখ, তার মানে এক মাস ছয় দিন হাতে আপনার সময় আছে। এর ভিতরে আকামা নবায়ন আসলে করা খুবই কঠিন হয়ে যাবে, কারণ যে এখানে একটু সময় সাপেক্ষে এই কাজগুলো করতে হয়। তো যার কারণে আপনি যদি কোনো ইনহাস মামলা বা যে কোনো রকমের কোনো সমস্যা থেকে থাকে, কুয়েতের যদি কোনো জরিমানা থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু এগুলো পরিশোধ করতেও অনেকটা সময় আপনার নিতে হতে পারে। আসলে কুয়েতের প্রত্যেকটা কাজ কিন্তু স্লোভাবে চলে। দেখা যায় সরকারি কাজগুলোতেও কিন্তু অফিস আদালতে যারা কাজকর্ম করেন খুবই কম কাজ করেন। বিশেষ করে যারা কুয়েতি অবস্থান করতেছেন, কুয়েতি যারা ডিউটি করেন তারা তো দৈনিক তিন থেকে চার ঘন্টা বা দুই ঘন্টার বেশি বা চার ঘন্টার বেশি ডিউটি করেন না। তো যার কারণে সরকারি কাজ যার কারণে সরকারি কাজগুলো কিন্তু অনেক স্লোভাবে চলতে থাকে এবং সময় সাপেক্ষে হাতে সময় নিয়ে করতে হয়। তো এরপরে আরেকটি বিষয় নিয়ে কথা বলি, সেটা হলো বর্তমান দিনের রেট। কুয়েতের সর্বশেষ যে দিনের রেট সেটা হলো এক একদিনের সমান বাংলাদেশে তিনশো আটাত্তর টাকা সামথিং পেয়ে যাবেন। এক্সচেঞ্জ ভেদে এক দুই টাকা কম বেশি হতে পারে। সো সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিতে চাচ্ছি। যারা ভিডিওটা পুরোটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদেরকে প্রতিনিয়ত কুয়েতের আপডেট দেওয়া হবে। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের জন্য দোয়া এবং শুভকামনা রইল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।